আমার নেত্রী এই বয়সে এক মাসের ওপর রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন ওনার কোনো রকমের রেস্ট নেই কাজে ওনার দলের যুবসভা নেত্রী হয়ে ওনার একজন একরিষ্ট কর্মী হয়ে প্রবল তাবদা হোক কি যাই হোক না কেন আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না আর কষ্ট শুধু আমাদের না কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে আমি মনে করি না যে আমার এক একটা কোনো বিষয় এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছবো সৃজনের আসলে আমি জানি না আমি বেশি কিছু বলতে চাই না সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরো চারটে এক্সট্রা ভোট পাবেন আপনারা সেটা পারবেন না দু হাজার একুশে মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখুবড়ে পড়েছে কাজে মন্দির কাজে থাকুন মাঠে থাকুন মানুষের কাছে পৌঁছন এবং সিপিএম এর জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুন প্রধান বিরোধী দল হয়ে দেখান তারপর দিল্লি দূরে এবং প্রত্যেকবার বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না লবাডাউন কাল কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা বর্ষা নেই প্রত্যেকবার একটা অ্যাটেম্প নেয় প্রত্যেকবার অসফল হয় ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায় তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন বাংলার মানুষের লড়ছেন সিবিআই ইডি আইটি এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না মামাটি মানুষের সমর্থন রয়েছে দাবি ত্যাগ এই চ্যানেই কোনো প্রচার করে না হিংসাত্মক প্রতিকারক বা অবৈধ কার্যকলাপ এই জানেই দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ